আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, ফিল্ড অফিসার পদে ওয়ালটনে এসএসসি পাশেই বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনাদের জন্য দারুণ সুযোগ। পদ সংখ্যা, বয়সীমা, কর্মস্থল, অভিজ্ঞতা এবং ফিল্ড অফিসার পদের দায়িত্বসমূহ, কি কি কাগজপত্র আপনাদের আবেদন করতে লাগবে এবং আবেদন প্রক্রিয়া কোন লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করবেন এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরুতে স্কিপ না করে ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখুন এবং সাথেই থাকুন। চলুন শুরু করি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ PLC, পদের নাম field officer home appliance product. Field officer পদে এই খালি পদ সংখ্যা 50টি। আপনারা যারা আবেদন করবেন তাদের বয়সসীমা থাকতে হবে 22 থেকে 30 বছরের মধ্যে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। অভিজ্ঞতা থাকতে হবে ফিল্ড অফিসার পদে 1 থেকে 5 বছরের। এবং তাই আর দেরি না করে শুরুতে আবেদন করে ফেলুন। আবেদনের সময়সীমা 10 জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এই আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা লাগবে সেটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এই ফিল্ড অফিসার পদে ওয়ালটনে চাকরি করতে হলে আপনাদের এসএসসি পাশ হলেই চলবে এবং এই যে বিষয়ে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে তা হচ্ছে electronic equipment home appliance group of companies, অর্থাৎ এই ইলেকট্রনিক কোম্পানির যে প্রোডাক্টগুলো এই বিষয়ে কিভাবে আপনারা সেল করে সেই বিষয়ে এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু আপনারা হয়ে যাবেন। এই এক্সপিরিয়েন্সটা খুব অল্পতেই কিন্তু আপনারা ভিডিও দেখে এবং বাস্তবে কোনো বন্ধুবান্ধব যদি চাকরি করে থাকে তাদের কাছে ফোন দিয়েও কিন্তু শেয়ার করে এক্সপিরিয়েন্সটা গেদার করতে পারবেন, যাতে আপনাদের পরবর্তীতে ইন্টারভিউ দিতে গেলে সহজে আপনারা প্রশ্নের উত্তর দিতে পারবেন এবং চাকরিটা কিন্তু আপনাদের হয়ে যেতে পারে। ও অতিরিক্ত অভিজ্ঞতা যেগুলো আপনার প্রয়োজনীয় হবে সেটা হচ্ছে আগ্রহ প্রার্থীকে অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে। আপনারা যারা এই ফিল্ড অফিসার পদে আবেদন করবেন তাদের কিন্তু অবশ্যই মোটরসাইকেল চালানো জানতে হবে এবং আগ্রহ প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল থাকলে অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনাদের মাঝে যদি কারো মোটরসাইকেল থাকে তাহলে কিন্তু তারা এই চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। মোটরসাইকেল না থাকলেও কোনো অসুবিধা নেই।
এবং আপনাদের কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদের পোস্টিং হবে। যদি আপনার চাকরিটি হয়ে যায় তাহলে আপনাদের বাংলাদেশের যে কোনো জেলায় এই চাকরিটির পোস্টিং হতে পারে। অর্থাৎ সেই বাংলাদেশের 64 জেলার মধ্যে যে কোনো জেলায় যদি আপনাদের পোস্টিং হয়ে থাকে, সেই সকল জেলায় কাজ করার কিন্তু মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। এই ফিল্ড অফিসার পদে ওয়ালটনে চাকরি করতে হলে আপনার যে সব দায়িত্বসমূহ থাকবে ও কন্টেক্সট সমূহ, সেগুলো নিয়ে এখন আপনাদের মাঝে আলোচনা করব। চলুন গুরুত্ব সহকারে দেখতে থাকুন। মাসিক টার্গেট ভিত্তিতে পণ্য ভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকায় সমস্ত রিটেইল আউটলেট কাজের কভারেজ নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর সময় মতো কালেকশন প্রদান করেছে কিনা তা মনিটরিং করা, রিটেইল গ্রাহক পরিষেবা এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর এর স্টক বিজনেস সিস্টেম আপডেট রাখা, নিজ বেজের রিটেলারদের তথ্য বিজ মোশন সিস্টেম আপডেট করা, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করা, রিটেল বিক্রি party to party biz motion system সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন রিটেলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে লেজার ক্লিয়ারেন্স নিয়ে ডিস্ট্রিবিউটরের সাইন ও সিল সহ বিজ মোশন সিস্টেম আপলোড করা, মার্কেটের পূর্বের বকেয়া তাগাদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারণামূলক কার্যক্রম পরিচালনা করা, ডিস্ট্রিবিউটরের স্টক, ক্রেডিট এবং সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলি যথাযথভাবে নিশ্চিত করা এবং ASM or DSM বরাবর প্রতিবেদন প্রদান করা। ও আপনাদের এই ফিল্ড অফিসার পদে যে দক্ষতা ও অভিজ্ঞতা থাকা খুবই প্রয়োজন সেটি হচ্ছে আপনাদের যে মোবাইল সম্পর্কে ভালো একটা নলেজ থাকতে হবে এবং 2 নম্বর হচ্ছে মোটর ড্রাইভিং, মোটর বাইক চালনায় ভালো একটা পারদর্শী হতে হবে এবং রিটেল সেলস, অর্থাৎ যারা সেলসে কাজ করেছেন পূর্ববর্তী যাদের অভিজ্ঞতা রয়েছে তারা এই জিনিসটি ভালো বুঝবেন, এই যে কিভাবে অর্ডার নেয়, কিভাবে আপনার মাসিক যে অর্ডারের টার্গেটটা সেটা কিভাবে পরিপূর্ণ করতে হয় সে বিষয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করা। তাহলে কিন্তু আপনাদের এই চাকরিটি হওয়ার জন্য খুবই ফলপ্রসূ হবে এবং আপনারা এই ফিল্ড অফিসার পদে পরীক্ষায় অংশগ্রহণ করার পরে কিন্তু চাকরিটি পেতে সফল হবেন।
আরেকটি বিষয়, এটি কিন্তু নারীদের ক্ষেত্রে এই পদে আবেদন করার জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবেন। এখন আমি আপনাদের মাঝে দেখাবো যে কিভাবে এই ওয়ালটনে ফিল্ড অফিসার পদে আপনারা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন, আবেদনটা কিভাবে পূরণ করবেন ও জমা দিবেন, কিভাবে ইন্টারভিউ দিবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আপনারা বিডি জবসে আমি যে এই ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দিব সেই লিঙ্কে প্রবেশ করার সাথে সাথে আপনাদের এইরকম একটা ওয়েবসাইটে দৃশ্যমান হবে এবং সেটি এরকম দেখাবে। তারপর আপনারা এরকম ওয়েবসাইটের পেজটা দৃশ্যমান হওয়ার পরে প্রথমে আপনাদের কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। ইতিপূর্বে যাদের বিডি জবসে অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা শুধু সাইন ইন করলে কিন্তু এখানে ইউজার নেম অথবা ইমেল অর্থাৎ মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু হয়ে যাবে। আর যাদের ইতিমধ্যে কোনো অ্যাকাউন্ট নেই তারা নতুন করে অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। প্রথমে অ্যাকাউন্ট তৈরির এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনাদের যাদের স্পেশাল স্কিল ক্যাটাগরি আছে তারা স্পেশাল স্কিল ক্যাটাগরিতে অ্যাকাউন্ট তৈরি করবেন। যারা প্রতিবন্ধী তাদের জন্য প্রতিবন্ধী ক্যাটাগরিতে অ্যাকাউন্ট তৈরি করবেন এবং যারা সাধারণ জেনারেল ক্যাটাগরি তারা জেনারেল ক্যাটাগরিতে চাপ দিয়ে লিঙ্কে চাপ দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। যেহেতু আমি আজকে দেখাবো জেনারেল ক্যাটাগরি, তাহলে জেনারেল ক্যাটাগরিতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন সেটি আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমে জেনারেল ক্যাটাগরিতে ক্লিক করে তারপরে আপনাদের মাঝে এইরকম একটা ফর্ম প্রদর্শিত হবে। এখানে আপনাদের সার্টিফিকেট অনুযায়ী নেম, আপনি মেল না ফিমেল না আদার, এটা আপনি পূরণ করবেন। সিলেক্ট your skill, আপনার কোন পেশায় স্কিল রয়েছে, রিটেল সেলস নাকি কী বিষয়ে, সেই বিষয়টা পূরণ করবেন। আপনাদের ভ্যালিড ইমেল অ্যাড্রেস এবং ভ্যালিড ফোন নাম্বার ও সিলেক্ট ইউজার নেম, আপনি ইমেল দেন না মোবাইল দিয়ে লগ ইন করবেন একটা ইউজার নেম এবং নতুন যে আপনাদের পাসওয়ার্ড এবং 5 আর 9 এভাবে যে সংখ্যাটা প্রদর্শিত হবে সেই সংখ্যা যোগ করে এখানে দিয়ে I agree এবং subscribe to BD jobs newsletter এই দুইটাতে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট করলেই আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। এভাবে অ্যাকাউন্ট খোলার পরে আপনারা এই আবেদন লিঙ্কে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে আপনারা ওইভাবে সাথে সাথে নিয়ে যাবে, তার ওখান থেকে আবেদনটা আপনারা অ্যাপ্লিকেশনটা সাবমিট করলে অ্যাপ্লিকেশনটা ওকে হয়ে যাবে। এই ছিল বন্ধুরা কিভাবে আপনারা ওয়ালটনে ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারবেন সেই বিষয়ে আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। এবং এই আবেদন করার পরে আপনাদের যদি ফোন কলের মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকা হয় তখন কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, যেমন এসএসসি সার্টিফিকেটের ফটোকপি, আপনার এনআইডি কার্ডের ফটোকপি, বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি এবং আপনি যদি পৌরসভার আন্ডারে হয়ে থাকেন তাহলে পৌর মেয়রের কাছ থেকে আপনাদের যে সার্টিফিকেটটি সেটি নিতে হবে, অথবা ইউনিয়ন পর্যায়ের হয়ে থাকলে তাহলে ইউনিয়ন চেয়ারম্যানের সার্টিফিকেট সেটি নিতে হবে এবং আপনার পাসপোর্ট সাইজের 3 কপি ছবি এগুলো নিয়ে ইন্টারভিউ দিতে হবে। এবং আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে, আপনি যদি পূর্ববর্তীতে কোনো চাকরি করে থাকেন সেই চাকরির ছাড়পত্রের কপিটি ফটোকপি নিয়ে ইন্টারভিউ দিতে পারেন। এতে করে আপনাদের এই চাকরিটি যে প্রতিযোগিতা রয়েছে সেই প্রতিযোগিতার মধ্যে আপনারা চাকরিটি পেয়ে যেতে পারেন এবং সফল হতে পারেন এই ফিল্ড অফিসার পদে। এরকম নিত্য নতুন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অল ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনারা নোটিফিকেশন অ্যালার্টটি পেতে পারেন এবং ভিডিওটি দেখে আবেদন করে উপকৃত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।